বেলডাঙ্গা মাড্ডায় নার্স আমিনা সুলতানার আজ বহরমপুর মেডিকেল হসপিটাল থেকে পোস্টমর্টম হয়ে নিজের গ্রামে লাশ ফিরলে এলাকার মানুষের শোকের ছায়া নেমে আসে। পরিবার পরিজন শোকাহত। পরিবার কি বলছেন চলুন আপনাদেরকে বিস্তারিত শোনাই। কি হয়েছিল যদি একটু বলেন?
রাত অবধি আমাদের কথাবার্তা হলো, তারপর ও বললো আমার মাথা যন্ত্রণা করছে, আমি ঘুমাবো। তারপর ও ঘুমিয়ে পড়লো, যে ফোনটা ডিসকানেক্ট হয়ে গেল। আমি অনেক কয়েকবার ফোন করলাম, ও ফোন ধরলো না। তারপর 10টা অবধি যখন ও ঘুম থেকে উঠলো না, তখন আবার ঘর মালিককে ফোন করে বলি যে কী অবস্থা, ওরা সব বাইরে ছিল। তারপর ওখানে গিয়ে আমার মাদেরকে ফোন করা, আমার ভাগ্নেরা ওখানে ছিল, ওরা গিয়ে গেট খুলে হসপিটাল নিয়ে আসে। তার মধ্যে এরকম হয়ে গেছে।
এটা কি অস্বাভাবিক মৃত্যু মনে করছেন?
আমি কিছুই বুঝতে পারছি না এটা কী হলো না হলো, কারণ আমার সাথে রাত্রি 12টা অবধি লাস্ট কথাও হয়েছে। তখন ও বললো যে আমার মাথা যন্ত্রণা করছে, আমি একটু ঘুমাবো। আমি বলছি ঠিক আছে ঘুমাও, আমি লাইনে থাকি। তো বলছে ও থাকো, এইসব কিছু বলেনি, ডাইরেক্ট কথা বলতে বলতে ফোন অফ হয়ে যায়। তারপর আমি কল ব্যাক করার চেষ্টা করি, ও ফোন রিসিভ করে না। আমি ভেবেছিলাম ঘুমিয়ে গিয়েছে, সেই কারণে আর বেশি 3-4 বার ফোন করার পর ফোন করিনি। মাঝরাতে একবার ফোন করলাম, তখনও ফোন ধরলো না। আমি ভাবলাম ঘুমিয়ে আছে। সচরাচর এরকম হতো আমাদের সাথে প্রায় রাতে কথা বলার সময়। তারপর 10টা অবধিও ডিউটিতে খুব চাপ থাকে, আমি 10টা অবধি ঘুমাই, অসুবিধা নাই। 10টার পর যখন ও ফোন ধরেনি তখনই আমি সব ফোন করলাম চারিদিকে। আর আমি তখন বেরিয়ে গিয়েছিলাম বেলডাঙা থেকে ওর কাছে দেখার জন্য ওকে। এই হয়েছিল, আর তার থেকে বেশি কিছু আর।
লাস্ট আপনার কটা পর্যন্ত কথা হয়েছিল?
আমার 11টা 11:30 হবে।
আপনার নাম?
তানভীর আজিম।
মেয়ের কি হয়েছিল যদি একটু বলেন?
মেয়ে আমরা কিছুই বুঝতে পারিনি। আমরা অসুস্থ খবর পেয়ে আমরা হসপিটালে যেয়ে দেখি মৃত্যু।
স্বাভাবিক না অস্বাভাবিক মৃত্যু মনে করছেন আপনার পরিবারে?
আমরা এখন অস্বাভাবিক মৃত্যু মনে করছি।
তো আপনি কি আশঙ্কা করছেন?
আমি এখন রিপোর্ট অনুযায়ী কথা বলবো, রিপোর্টের বাইরে কিছু বলতে পারবো না। মেডিকেল রিপোর্ট দিবে, তারপরে কথা বলবো।
আপনি কি আইনের দ্বারস্থ হবেন?
রিপোর্ট দেখি তার ব্যবস্থা নেব।
আপনার নাম?
ইশারত হোসেন।
মেয়ের নাম?
আমিনা সুলতানা।
আরে বাধা থাকে এখানে বললাম, এখানে সবাইকে দেখাবা, একে সরে যাবে।